Hello guys, good morning, welcome back to our channel Arya Surya creation.
হাতে ঘড়ি হয়ে গেছে। হ্যাঁ
আজ একটা ছোট্ট করে ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজ সরস্বতী পুজো, আর আমরা সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে। আর আজকে সবচেয়ে যেটা ইন্টারেস্টিং সেটা হলো আজকে নিশানের হাতে করে দেবে, হাতে করে দেওয়াবো। তো নিশানও রেডি হয়ে চলে এসেছে। এই দেখো, নিশান তো সকাল সকাল স্নান করতেই চায়নি, জোর করে স্নান করে নিয়ে এসেছি। তো চলো দেখো নিশানের হাতে খড়ি।
বলো অ, বলো। হ্যাঁ, আ। বলো আমার সঙ্গে, ভয় কিসের? বলো তুমি রস্যই বলো, দীর্ঘই। দাও দাও আমার, নমো করো, ধরো, এটা ধরো, এটা ধরো, নমো করো, নমো করো, নমো করো, ঠাকুরের নমো করো। হ্যাঁ।
নিশানের হাতে করে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ব্রাহ্মণ অ বলতে বলছে, ও তো কোনো কিছু বলছেই না, চুপচাপ আছে, ভয় পেয়ে গেছে। আর অন্যান্য বাচ্চারা তো সব কান্নাকাটি করছিলো, কোনো মতেই হাতে করে দিতে চায়নি, জোর জবরদস্তি করে বসানো হয়েছে। আমরাও খুব টেনশনে ছিলাম অবশ্য যে নিশান বসে হাতে খড়িটা দেবে নাকি, কিন্তু না, ও দিয়েছে, বলেনি ঠিকই, কিন্তু হাতে খড়িটা দিয়েছে। আর হাতে খড়ি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন হবে আমাদের অঞ্জলি। আর অঞ্জলি শেষে আমরা একটু যাবো ঘুরু ঘুরু করতে। নিশান সকাল থেকে বলছে, মা আমি ঠাকুর দেখতে যাবো, মা আমি ঠাকুর দেখতে যাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো চল। তো চলো অঞ্জলিটা দিয়ে দিই। আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমরা চলে এসেছি কলেজে। তো এই কলেজ থেকে আমরা গ্র্যাজুয়েশন পাস করেছি। তো কলেজে এলাম, এক বছর পর ওই সরস্বতী পুজো ধরে কলেজে আসা হয়। তো চলো ঘোরা যাক।
সরস্বতী পুজো দেখতে। আর এই যে নিশান, নিশান তুমি কোথায় এসেছো? নিশান কোথায় এসেছো? কলেজে? ও এত লোককে দেখে চুপ করে গেছে। জামা খুলে দিচ্ছ কেন? নামাও।
নিশান তো এত লোকের ভিড়ে একদম চুপচাপ হয়ে গেছে, কথা বলতেই চাইছে না। আমরা কলেজে অনেকেই এসেছিলাম, তো দেখো কলেজে কত ভিড় হয়েছে। অন্য বছর আরও ভিড় হয়, এবছর যেহেতু দুদিন সরস্বতী পুজো পড়ে গিয়েছে অতটা তাও ভিড় নেই, তাও এসেছে অনেক লোকই। আর আমরা এসেছিলাম নিশান, নিশানের বাবা, মনীষা, তারপর নিশানের মাসি আর নিশানের ভাইকে নিয়ে আসিনি, ঘরে রেখে এসেছি। একটু একটু বুঝতেই পারছি এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে না। আর দেখো এবার আমরা চলে এসেছি কলেজের হোস্টেলে। তো এখানে ঠাকুরটা খুবই সুন্দর করেছিল। আর বেশি কোথাও আমরা ঘোরাঘুরি করি না, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে সেই জন্য। তো চলো ব্লগটা এখানেই শেষ।